আসসালামু আলাইকুম। বাংলাদেশি প্রবাসীরা নিজেও জান না তারা যে বাংলাদেশের কত বড় ব্যাংক এবং বাংলাদেশের লিখেছে কি। সাত থেকে বারো তারিখ আমি একটা পত্রিকাতে দেখলাম আটান্ন কোটি ডলার, আটান্ন কোটি ডলার সাত থেকে বারো তারিখ এই পাঁচ দিনে বাংলাদেশে গেছে। এবার বুঝেন, প্রবাসীরা নিজেও জানে না তারা যে বাংলাদেশের কি এবং তাদেরকে দিয়ে যে পুরোটা বাংলাদেশ চলে, অনেক প্রবাসীরা জানে না। এবং প্রত্যেকটা প্রবাসীর কারণে বাংলাদেশ এখনো সচল আছে এবং যেটুকু আছে এবং পরবর্তীতে সামনে যেটুকু আগায় যাইব প্রত্যেকটা প্রবাসীর কারণে। এই পাঁচ দিনে কত কোটি ডলার দেশে গেছে চিন্তা করছেন আপনি, ভাবতে পারছেন? প্রত্যেকটা প্রবাসীর আমি সেলুট দিই এবং প্রত্যেকটা প্রবাসী, আমি একজন প্রবাসী, প্রত্যেকটা প্রবাসীর আমি মন থেকে দোয়া করি আল্লাহ তাআলা যাতে তাদের শরীর স্বাস্থ্য এবং তাদের ফ্যামিলি তার সব কিছু ভালো থাকে। কারণ তারা যে কত বড় যোদ্ধা, তারা যে বাংলাদেশের জন্য কতটা অহংকার, তারা যে আমাদের দেশের কতটা গর্ব, এটা একমাত্র আমি পত্রিকা দেখলাম বুঝলাম এত কোটি ডলার দেশে গেল। আলহামদুলিল্লাহ। চিন্তা করেন, অথচ কিছুদিন আগে দেশে এত আন্দোলনের কারণে কেউই দেশে টাকা পাঠায় না, সবাই হুন্ডিতে টাকা পাঠাইছে, সবাই বিকাশে টাকা পাঠাইছে। কিন্তু এখন সব সকলে যখন ব্যাংকে টাকা পাঠাইতেছে, পাঁচ দিনে আটান্ন কোটি ডলার দেশে গেছে। তো দেশের যে এটা কত উপকার এবং কতটা অবদান হয়েছে, প্রত্যেকটা প্রবাসী যদি ঠিক মতো, প্রত্যেকটা প্রবাসী যদি সে ব্যাংকে টাকা পাঠায়, আমি আশা করি আমাদের দেশ ছয় মাসে পরিবর্তন হয়ে যাবে। যদি প্রবাসীরা দেশে টাকা পাঠাইতে ইচ্ছুক, প্রবাসীরা দেশে টাকা পাঠাইতে ইচ্ছুক, কিন্তু চুরি, বাটপারি, লুটপাট এগুলা এত যায় ঝামেলার কারণে প্রবাসীরা দেশে টাকা পাঠাইতে চায় না ব্যাংকের মাধ্যমে। যদি ব্যাংকের মাধ্যমে প্রবাসীরা টাকা পাঠায় সঠিক নিয়মে, আমাদের বাংলাদেশ অনেক পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আমি প্রথম আলো পত্রিকার ভিতরে দেখেছি এত খুশি হয়েছি যে প্রবাসীরা বাংলাদেশে কত অহংকার, কত গর্ব, প্রবাসীরা বাংলাদেশের কি, এটা অনেক প্রবাসীরা নিজেও জানে। এবং আমাদের মাতৃভূমির জন্য প্রতিটা প্রবাসী অনেকটা অনেক ভালোবাসা। তো এই হলো কথা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, প্রত্যেকটা প্রবাসীর পরিবার ভালো থাকুক, প্রবাসীরা ভালো থাকুক। আসসালামু আলাইকুম।